নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। একটা যুগান্তকারী অধ্যয়ন সেলুলার অ্যান্টিঅক্সিডেন্ট প্রতিরক্ষা বৃদ্ধি করে নিউরো ডিজেনারেটিভ রোগের বিরুদ্ধে লড়াই করার জন্য অনিরাময়যোগ্য প্রোটিনকে লক্ষ্য করার একটি নতুন পদ্ধতি প্রবর্তন করা হয়েছে। চিকিৎসার অগ্রগতির জন্য নতুন আশার এটা দিশা দেখাচ্ছে। নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটি অফ উইসকনসিন মেডিসিনের নেতৃত্বে গবেষকরা একটি অগ্রগামী পদ্ধতি সূচনা করেছেন, যার লক্ষ্য নিউরোডিজেনারেটিভ রোগ যেমন অ্যালজাইমার ডিজিজ, পার্কিনসন্স ডিজিজ এবং অ্যামিওট্রফিক ল্যাটারাল স্ক্লেরোসিসের বিরুদ্ধে লড়াই করা। একটি নতুন গবেষণায় গবেষকরা শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট প্রতিক্রিয়া বাড়ানোর একটি নতুন উপায় আবিষ্কার করেছেন, যা অনেক নিউরোডিজেনারেটিভ রোগে জড়িত অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে সেলুলার সুরক্ষার জন্য সত্যিই খুব গুরুত্বপূর্ণ। নর্থ ওয়েস্টার্নের Weinberg College of Arts and সায়েন্সের রসায়ন বিভাগের জ্যাকব এবং রোজালিন কোহন অধ্যাপক এবং ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর ন্যানোটেকনোলজির সদস্য Nathan Giannessi, Wisconsin Madison School of বিশ্ববিদ্যালয়ের জেফ্রি এ জনসন এবং ডেলিন্ডা এ জনসনের সাথে এই কাজের নেতৃত্ব দিয়েছেন ফার্সি। প্রোটিন হলো প্রকৃতির পলিমার, প্রতিটি স্তরে জৈবিক প্রক্রিয়া পরিচালনা করে। একটি নতুন গবেষণায় আধুনিক নির্মূল পলিমার ব্যবহার করে তৈরি কৃত্রিম প্রোটিন উপস্থাপনা করা হয়েছে, যাতে থেরাপিউটিক্স বিকাশের একটি নতুন উপায়ের দিকে প্রাকৃতিক প্রক্রিয়াগুলি হস্তক্ষেপ এবং পরিবর্তন করা যায়। ক্রেডিট উত্তর পশ্চিম বিশ্ববিদ্যালয়ের উইসকনসিন বিশ্ববিদ্যালয়। অ্যালজাইমার রোগ বিটা অ্যামালয়েড ফলক এবং টাউ প্রোটিন জট জমার দ্বারা চিহ্নিত। পার্কিনসন ডিজিজ ডোপামিনার্জিক নিউরনের ক্ষতি এবং লুই বডির উপস্থিতির জন্য পরিচিত এবং এএলএস মোটর নিউরনের অবক্ষয়ে জড়িত। সকলেই অক্সিডেটিভ স্ট্রেসের একটি সাধারণ থ্রেড ভাগ করে, যা রোগের প্যাথোলজিতে অবদান রাখে। গবেষণাটি কেপ 1 NRF2 protein এবং প্রোটিন মিথস্ক্রিয়া ব্যবহার বা ব্যাহত করার উপর দৃষ্টি নিবদ্ধ করে, যা শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট প্রতিক্রিয়াতে ভূমিকা পালন করে। কেপ 1 এর সাথে মিথস্ক্রিয়া নির্বাচনী বাধার মাধ্যমে NRF2 এর অবক্ষয় রোধ করে। গবেষণাটি এই দুর্বল অবস্থার অন্তর্গত সেলুলার ক্ষতি হ্রাস করার প্রতিশ্রুতি রাখে। ওনারা বলছেন, আমরা গত 2 দশক ধরে NRF2কে নিউরোডিজেনারেটিভ রোগের চিকিৎসার জন্য একটি প্রধান লক্ষ্য হিসেবে প্রতিষ্ঠিত করেছি, কিন্তু পথটি সক্রিয় করার জন্য এই অভিনব পদ্ধতিটি রোগ সংশোধনকারী থেরাপির বিকাশের জন্য দুর্দান্ত প্রতিশ্রুতি ধারণ করে, জেফ্রি জনসন বলছেন। গবেষণা দলটি নিউরোডিজেনারেটিভ রোগের চিকিৎসার সবচেয়ে চ্যালেঞ্জিং দিকগুলির একটিকে মোকাবেলা করতে শুরু করেছে। কোষের মধ্যে পিপিআইগুলির সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু, ছোট অণু প্রতিরোধক এবং পেপটাইড ভিত্তিক থেরাপি সহ ঐতিহ্যগত পদ্ধতিগুলি নির্দিষ্টতা, স্থিতিশীলতা এবং সেলুলার গ্রহণের অভাবের কারণে কম পড়ে গেছে। গবেষণাটি একটি উদ্ভাবনী সমাধান উপস্থাপন করে। প্রোটিন সদৃশ পলিমার বা পিএলপি নর্মো নাইল পেপটাইড ভিত্তিক মনোমারের রিং ওপেনিং মেটাথেসিস পলিমারাইজেশনের বা আরওএমপির মাধ্যমে সংশ্লেষিত উচ্চ ঘনত্বের ব্রাশ ম্যাক্রোমলিকুলার আর্কিটেকচার। এই গ্লোবিউলার প্রোটিওমিমেটিক কাঠামোগুলি বায়োঅ্যাক্টিভ পেপটাইড সাইড চেনগুলি প্রদর্শন করে, যা কোষের ঝিল্লি ভেদ করতে পারে, অসাধারণ স্থিতিশীলতা প্রদর্শন করতে পারে এবং প্রোটিওলাইসিস প্রতিরোধ করতে পারে। কেপ 1 NRF2 PPI বাধা দেওয়ার জন্য এই লক্ষ্যযুক্ত পদ্ধতি একটি উল্লেখযোগ্য অগ্রগতির প্রতিনিধিত্ব করে। কেপ 1কে ক্ষয়ক্ষতির জন্য NRF2 চিহ্নিত করা থেকে বাধা দিয়ে NRF2 নিউক্লিয়াসে জমা হয়, অ্যান্টিঅক্সিডেন্ট রেসপন্স এলিমেন্ট সক্রিয় করে এবং ডিটক্সিফাই এবং অ্যান্টিঅক্সিডেন্ট জিনের অভিব্যক্তি চালায়। এই প্রক্রিয়াটি কার্যকরভাবে সেলুলার অ্যান্টিঅক্সিডেন্ট এর প্রতিক্রিয়া বাড়ায়, অনেক নিউরোডিজেনারেটিভ রোগে জড়িত অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে একটি শক্তিশালী থেরাপিউটিক কৌশল প্রদান করছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।